Good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ সকাল সকাল উঠে পড়েছি, কাজটা হয়ে গেছে, এখনো ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো। স্নান হয়ে গেছে আর এই যে পুজো হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই।
বাচ্চা হয়ে গেছে বাড়ির।
তো এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে চা আর পরোটা। আর মিস্টার বড়ুয়া বেরিয়ে গেছে খেয়ে দিয়ে অফিসে। আর আমাকে খুশি খুশি কেন দেখাচ্ছে বলছি বলছি আমাদের প্যাকিং কমপ্লিট, যাব হচ্ছে কোথায় যাব আবার একটা বাইক রাইডে। দেখো আমাদের এখনো প্যাকিং হয়ে গেছে,
যে প্যাকিং হয়ে গেছে। এটা আমাদের স্যাডেল ব্যাগ, তোমাদের একবার দেখিয়েছিলাম আমি ভিডিওতে। এটা অ্যামাজন থেকে কিনেছিলাম। তো এটা প্যাকিং কমপ্লিট। আর কি কি পরে যাব সব এখানে রাখা আছে।
চলে আসলাম ব্রেকফাস্ট খেতে। তো এখনো রান্না করিনি, তো আজকে সিম্পল রান্না করব, কেননা কালকে বাইরে যাবো, হাবিজাবি খাবো না। তো এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর চাটা দারুণ হয়েছে। আজকে ব্লগটা মানে আজকে মানে কালকে তো যাবো আমরা, আজকে মানে আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকে ছোটোর মধ্যে আজকেরটা শ্যুট করে নেবো। মানে আজকে কালকে মিলে যা ব্লগ হবে একটাই ব্লগ হবে, এই জন্য আজকে ইন্ট্রোটা করে নিলাম আমরা। তারপর কালকে ভোরবেলা উঠে আবার ব্লগিং করবো। তো আজকে ছোট্ট করে আজকে ব্লগটা করছি। তো আজকের এই ব্রেকফাস্ট পর্যন্ত ব্লগটা থাকবে, কাল ভোরবেলা থেকে আবার ব্লগ হবে, ঠিক আছে? তো দেখা হবে কাল ভোর তিনটের সময়। তো তখনই আবার গুড মর্নিং উইশ করে আমার আবার ব্লগটা শুরু হবে। তো আজকের থেকে ব্লগটা কন্টিনিউ থাকবে, ঠিক আছে? তো চলো কাল দেখা হচ্ছে। হ্যালো, গুড মর্নিং, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ছি। তো চলো আমরা আজকে যাচ্ছি রাঁচি। রাঁচির বিভিন্ন জায়গায় ঘুরবো, তোমরা আমাদের সাথে থাকবে। আর রাঁচির বিভিন্ন জায়গায় রাইড করবো। তো চলো তোমরা আমাদের সঙ্গে। আর আমরা এখন যাচ্ছি, সব এক জায়গায় মিট হবো, তারপর তো সেখানে দেখা হবে। হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি আমরা এসে গেছি ধুলাগড় টোল প্লাজাতে। এখনো কেউ আসেনি, আমরা এসে বসে আছি আর খাচ্ছি চা। ঠিক আছে মিস্টার বড়ুয়া, হ্যালো করো, গুড মর্নিং বলে দাও।
Good morning. আমরা ধুলাগড় এসে গেছি। এখন আমাদের সমস্ত গ্রুপ রাইডাররা আসবে, আসলে তারপর আমরা আবার একসাথে বেরোবো। ততক্ষণ এখানে একটু রেস্ট করছি, চা ফা খাচ্ছি, ভালো লাগছে। চলো।
ওরা আসলে আবার খাবো চা। চলো চা খাই, আবার পরে। এই যে আমাদের সব রাইডাররা এসে গেছে, এই যে সব রাইডার এসে গেছে। হ্যালো, গুড মর্নিং করে গুড মর্নিং সবাই, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং করে দাও।
Good morning, good morning.
সবাই চলে এসছে আমাদের গ্রুপ। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বলে দে।
আমরা যাচ্ছি হচ্ছে ঝাড়খণ্ড
ঝাড়খণ্ড পাত্রাতু ভ্যালি আর নেতারহাট।
আর Netarhat।
তো অনেক
আর এখন খুব ঠান্ডা, আজকে প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে আমি ভুল করে শু না পরে বেরিয়ে পড়েছি।
প্রচুর ঠান্ডা, প্রচন্ড। ও শু পরেনি, এমনি একটা স্যান্ডেল পরে চলে এসেছে, এখন এখানে এসে মোজা পড়ছে।
হ্যাঁ, তার মধ্যে আমি কষ্ট করে যাবো, এনজয় করবো, তো দেখা হচ্ছে।
হ্যাঁ, দেখা হবে আবার। এখন কোথায়? তারপর
এখন হচ্ছে আমরা ধুলাগড় যাচ্ছি, এখান থেকে একটু চা খেয়ে আমরা রওনা হবো। আর নেক্সট স্টপেজে আমরা আবার আসছি।
আমরা কিন্তু জমে যাচ্ছি, জমে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা আমাদের রাইড করা স্টার্ট করে দিলাম। আমরা এখন যাচ্ছি ঝাড়খণ্ড নেতারহাটের উদ্দেশ্যে। মাঝে মাঝে আমরা একটু ব্রেক নেবো ব্রেকফাস্টের জন্য, লাঞ্চের জন্য। তো তোমরা চলো আমাদের সাথে আর দেখতে থাকো ব্লগটা।
Hello বন্ধুরা, আমরা খুব এক্সাইটেড হয়ে পড়েছি। আমরা কতক্ষণে আমাদের ডেস্টিনেশনে পৌঁছবো, কিন্তু সেই ডেস্টিনেশন তো অনেক দূর, এখন অনেকটা পথ আমাদের যেতে হবে। সবে তো ধুলাগড় টোল প্লাজাটা পেরিয়ে গেলাম, এখন যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে। আর আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছি, খুব মজা করছি, গান গাইছি, আর আমাদের সব রাইডার ভাইরাও খুব এনজয় করছে। আর তোমাদেরও আমাদের এই জার্নি রাইডটা খুব ভালো লাগবে আশা করি, আমাদের সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি ভিকশন ধাবাতে। এটা ঝাড়খণ্ডে চলে এসেছি আমরা, এখন ব্রেকফাস্ট করব। এখন বাজে দশটা সাতচল্লিশ। তো ব্রেকফাস্ট করে তারপরে আবার রওনা দেবো।
আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি আলুর পরোটা, তরকারি আর আচার। খুব এনজয় করছি আমরা, খুব টেস্টি ছিল ভিকশন ধাবার খাওয়াগুলি। তোমরা যদি কোনো সময় এই রুট দিয়ে যাও, এখানে তোমরা অবশ্যই চেক করতে পারো। এখানকার ফুড কোয়ালিটি খুবই ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম।
তো আমাদের এখানে এটা সেকেন্ড টাইম আসা হলো, এর আগেও আমরা এসেছিলাম। আর তাছাড়া এই রুটে অন্য কোনো ভালো রেস্টুরেন্ট বা কোনো খাবার জায়গা এখানে নেই, তাই এটাই একমাত্র অপশন ছিল ভিকশন ধাবা। আর এটা কোনো প্রমোশন ভিডিও না, আমরা নিজের থেকেই বলছি, যেহেতু খাবারের কোয়ালিটি ভালো আর জায়গার আশপাশটা পরিবেশটা খুব ভালো, টয়লেটের সিস্টেমও খুব ভালো, সব দিক থেকে ভালো, তাই আমি বলছি, বুঝলে? আর তোমরা যদি এই রুট দিয়ে যাও অবশ্যই এখানে একবার চেক আউট করে নিও। ব্রেকফাস্টের পর আমাদের রাইড করা আবার শুরু হয়ে গেল। আমরা আবার আমাদের ডেস্টিনেশনের পথে চললাম। তোমরা দেখতে থাকো আর দেখো রাস্তাঘাট কীরকম চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমরা ঝাড়খণ্ড রাজ্যে ঢুকে পড়েছি, তাই আমাদের মানে বাইরের প্রকৃতির পরিবেশও চেঞ্জ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ লাল মাটি আর চারিদিকে সবুজের শোভা, তো দেখতে খুব ভালোই লাগছে। আর দেখো আমাদের রাইডার ভাইরা তোমাদের হ্যালো করছে।
বন্ধুরা, তোমরা দেখতেই পারলে রাঁচির সাইনবোর্ড, কিন্তু রাঁচি আমাদের থেকে কিন্তু অনেক দূরে এখনও। তা আমাদের এখনও অনেকটা পথ যেতে হবে। মনে করো না যে রাঁচি একদম এসে গেছি আমরা, এখনও অনেকটা দূর যেতে হবে। আমাদের এই ট্রিপে আমাদের কিন্তু ওয়েদারটা খুব সাথ দিয়েছিল। আকাশটা দেখেছো কেমন নীল। তো আমরা খুব ভালো ওয়েদার পেয়েছিলাম আমাদের এই বাইক রাইডে। আর ঝাড়খণ্ডের রাস্তাঘাট আর প্রাকৃতিক পরিবেশ এত ভালো কি বলবো, মানে অসাধারণ। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, পাহাড়ের দেখা কিন্তু পাওয়া যাচ্ছে। পাহাড় স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। কত ভালো যে লাগছে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর লাগছে।
আমাদের গরিবের স্কটল্যান্ড, বুঝলেন তো? তাই তো মিস্টার বড়ুয়া, গরিবের স্কটল্যান্ড। ও কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, শুধু ব্রেকফাস্ট করেছি। দারুণ রাস্তাঘাট, রাস্তাঘাট খুব সুন্দর, জামশেদপুরের রাস্তাঘাট খুব সুন্দর। আর চোখে মুখে অবস্থা কি যা তা অবস্থা, এখনো রাঁচি পৌঁছায়নি। তো চলো আমরা একটু রেস্ট করে নিই, একটু হাত পা ঝেড়ে নিই, আবার পরে দেখা হবে। গাড়ির খিদে পেয়েছে, গাড়িকে খাইছি, এবার আমরা খাইনি এখনো পর্যন্ত লাঞ্চ, আমরা এখনো লাঞ্চ করিনি। গাড়ির খিদে পেয়েছে, গাড়িকে খাওয়ালাম, তাই তো?
এই চলো চলো।
এসছি এখন লাঞ্চ করতে ধাবাতে, সবাই বসে গেছে, লাঞ্চ করবো এখন।
এই আমরা ভাত আর চিকেন কষা নিয়েছি আজকের লাঞ্চ, আর সঙ্গে স্যালাড। এই যে আরেকজনের খিদে পেয়েছে, আর সহ্য করতে পারছে না, তাই শুরু করে দিয়েছে। চলো খেয়ে দেখি কেমন, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমরা রাঁচিতে এন্টার করে গেছি। রাঁচির মানে সিনিক বিউটি যে কত সুন্দর, তা তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারবে। দেখো যেন মানে কোনো বিদেশ, স্কটল্যান্ড। আর সূর্যটা এমন উঠেছে, আরও লাল মাটি যেন একটা মানে ক্যানভাস মানে চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। আর এই সিনটা তো আমি ক্যাপচার না করে থাকতে পারলাম না। মানে এরকম রাস্তা দিয়ে যাচ্ছি আর মাথার উপর এরকম সূর্য, দেখো কত সুন্দর লাগছে। আমার তো বেশ দারুণ লাগছে রাইড করতে যেতে যেতে। একদম ফাঁকা রাস্তা, আমরা সব রাইডাররাই যাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। কোনো রাস্তায় কোনো জ্যাম নেই, কিছু নেই, একদম রাস্তা যেন একদম স্মুথলি আমরা চলে যাচ্ছি, খুব দারুণ লাগছে। এখন আমরা নেতারহাটের দিকে যাচ্ছি। নেতারহাটে যাওয়ার পথে আমরা মানে এত জঙ্গল পেয়েছি, মানে রাত বারোটা বেজে যাচ্ছে, আমরা এই জঙ্গল পথে যাচ্ছি। আমরা একটা অফ রুট দিয়ে যাচ্ছি, কিন্তু এত ভয়ঙ্কর, দেখো কেমন অন্ধকার, কোনো লাইট পর্যন্ত নেই। আমাদের বাইকের লাইটে যেরকম লাইট, মানে এতটা ভয় লেগেছে কি বলবো। মানে আমরা জানতাম না যে এরকম অন্ধকার রাস্তা, এরকম মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে আমাদের। মানে পাহাড় জঙ্গল এর মাঝ দিয়ে যাচ্ছি আমরা। হ্যালো বন্ধুরা, ঠান্ডায় পুরো লাল হয়ে গেছি, পাহাড়ের উপরে আছি, খুব ঠান্ডা লাগছে।
ও ঠান্ডায় শেষ, আমরা টেন্টের মধ্যে রয়েছি।
দাঁড়াও ট্রেনটা দেখাচ্ছি, তোমরা ট্রেনটা দেখো আর আমাদের এই অ্যাডভেঞ্চারের গল্পটা শোনো। আমরা মানে জানতাম না যে নেতারহাটে রাত্রে কেউ পাহাড়ে রাইড করে। আমরা রাত বারোটার সময় পাহাড়ে রাইড করেছি, ভাবতে পারো?
তিনটে কলনুল।
তিনটে কম্বল, মিস্টার বড়ুয়া পৌঁছে গেছি। এই যে টেন্ট, পুরো লাইট সুইচ সব আছে।
ঠান্ডায় কাঁপছি, কালকে বাথরুম দেখাবো।
ঠান্ডা। বাথরুম, এটা বাথরুম। টেন্টটা মোটামুটি ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ হবে। আজকে পুরো এই জার্নি ব্লগটা হয়েছে। অনেক পাহাড়ের উপর থেকে এসেছি, বাপরে খুব ভয় লেগেছে রাত্রেবেলা। অনেক।
একদিকে খাদ, একদিকে জঙ্গল।
এখন একটা বাজে, দেড়টা বাজে। ওকে, টাটা, গুড নাইট। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, আবার নতুন আর একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ tata, bye bye, sweet dream. চলো বাই।